আসসালামু আলাইকুম। তো বোনের বিয়ের জন্য মাছ লাগবে, তো জেলেদের আব্বু ডাকিছে। আমাদের বড় পুকুর, বড় এই পুকুরে অনেক বড় বড় মাছ হয়, তিন চার পাঁচ কেজিও বড় বড় মাছ আছে। তো মাছগুলো ধরার জন্য জেলেদের ডেকে নিয়ে আসছে। জেলেরা ধরে নিয়ে মানে দিয়ে যাবে আমাদেরকে, আর তার জন্য জেলেদেরকে টাকা দিতে হবে। বড় একটা চিতল ধরা পড়ছে, ওটার ওজন প্রায় সাড়ে চার কেজির মতো হবে। আরও কাতল মাছ, কত কি মাছ, আসলে এভাবে বলাও বলতেও পারি না কি কি মাছ আছে। তো এই যে বড় একটা ব্যাগ নিয়ে গেছে, কিন্তু ব্যাগটার মধ্যে থেকে মাছ বেরোয় যাওয়ার শঙ্কা করতেছে। এই জন্য মনে করেন যে চিতল মাছটা তো অনেক মানে শক্তিশালী, ও একটা ই দিলে সালাম আল্লাহ সব কোন দিক চলে যাবে, এই জন্য চিতলটাকে পরে উঠাচ্ছে। তো আমার বাবার পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই জানাবেন। দেখেন ব্যাট মানে ওই লোকগুলো মানে পেরে উঠতেছে না মাছটার সঙ্গে, তারপরে ভাঁজ করে রেখে দিচ্ছে যে অন্য কোনো ওয়েতে নিয়ে যাবে পারে। তো জানাবেন কেমন হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।